আজ হলো শ্রাবণ মাসের শেষ সোমবার, তা আজকে যাব আবার বাবার মাথায় জল ঢালতে। তাই দেখো পাশে এক বাড়ির গাছ থেকে কটা ফুল নিয়ে আসলাম। তাই শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সুস্থ আছো এবং ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও ভালো আছি।
নিয়ে আসলাম, তোমরা তো দেখতেই পেলে যে ফুল তুলে নিয়ে আসলাম। এখন এই যে রান্না বসিয়েছি, এই যে ভাত একটাই তরকারি বসিয়েছি, কারণ মেয়েকে আনতে যাব, ওর স্কুলে পরীক্ষা তো আজকে, ওর জন্য। আর তার মধ্যে আজকে সোমবার সোমবার করি, মানে লাস্ট সোমবার করি, তা সেজন্য এখন তোমাদের দাদা এসে ঘুমিয়েছে, রাত্রে বাড়ি আসেনি, এই সকালে এসছে শুয়েছে। তো ও আর আমি বেরোবো এখন, দেখি স্কুলে যাব। মেয়ের 8 মানে 9টার মধ্যে তাড়াতাড়ি পরীক্ষা, তো তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে। তা কাজবাজ মোটামুটি হয়ে গেছে, রান্নাটা নামিয়ে রেখেই বেরোবো। তা তোমরা ভিডিওটা দেখতে থাকো।
রান্নাটা কমপ্লিট করে তোমাদের দাদা আর আমি বেরিয়ে পড়েছি। আমি বললাম আমি মেয়েকে আনতে যাচ্ছি, তুমি নয় বাজারটা করে নিয়ে আসো। তাই ও বাজার টাজার করে নিয়ে এসে চলে এসছে, মেয়েকে নিয়ে আমরা চলে এসেছি। তাই এসে আগে স্নান করে ঘরের পুজোটা দিয়ে নিয়েছি। ওইদিকে তোমাদের দাদা ভাত নিজে নিয়ে মেয়েকেও খাইয়ে দিয়েছে। ওর এই জিনিসগুলো খুব ভালো। আমি উপোস রয়েছি বলে ও বললো তুমি এইদিকে গোছাও, আমি মেয়েকে খাইয়ে দিচ্ছি। তা ও খাইয়ে দিচ্ছে, আমি এদিকে দেখো পুজোর সব কিছু গুছিয়েছি। তার মধ্যে কী হয়েছে জানো তো, তোমাদের দাদা ফুল এনেছে, কিন্তু আকন্দ ফুলের মালা মানে সবই দিয়েছে, কিন্তু ওই মালাটা ওরা দিতে ভুলে গেছে। তা আমি যখন সব গুছাচ্ছি আমি বললাম যে তুমি মালাটা আনোনি, বললো দেয়নি। আমি বললাম না। তারপর তোমাদের দাদা খেয়ে আবার সেই মালা আনতে গেছিলো মা। তা আমি এইদিকে ওর জন্য গুছিয়ে নিচ্ছি যে মালাটা নিয়ে আসলে আমি পুজো দিতে চলে যাব। তাই দেখো সব ফল টল মোটামুটি ধুয়ে বাটাতে গুছিয়ে নিচ্ছি। তারপরে এই যে দুধের ভিতরে ঘি মধু সব একবারে দিয়ে আমি নিয়ে যাব, তাই জন্য গোছাচ্ছি। আর এদিকে মেয়েকে বললাম তুই স্নানটা তো হয়ে গেছে, জামাটা একা একা পর। তা ও জামাটা একা একা পরতেও পারছে না। তা আমি ভাবছি এটা গুছিয়ে আমি রেডি হয়ে নেব। তা দেখো মোটামুটি আমি কমপ্লিট হয়ে গেছি, শুধু আলতাটা পরতেই বাকি আছে। পুজোর দিন আলতা না পরলে ভালো লাগে বলো? তা ওর জন্য আলতা টালতা পরে একেবারে রেডি। এই দেখো মেয়ে আর আমি পুরো রেডি, তোমাদের দাদা আগে বেরিয়ে গেছে, আমি আর মেয়ে এখন বেরিয়ে যাব। বেরিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। এই দেখো বেরিয়ে পড়েছি। তাই দেখো আমাকে শাড়ি পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর যেখানে পুজো দেবো সেখানে তো চলে এসেছি। আসার পরে তারপর কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে তারপর জল ঢাললাম বাবার মাথায়। তা ওই কাকিমাটা পাশে রয়েছে, উনি একটু বলে দিচ্ছিলো যে এইভাবে এইভাবে দাও তাহলে ভালো হবে, তাই আমি ওইভাবে দিচ্ছিলাম। তারপরে বলল কিছু মন্ত্র আছে সেগুলো পড়।
তোমরা তো দেখতেই পেলে যে প্রথমে বেলপাতা দিয়েছি, আর বেলপাতাটা না বললো যে মুখটা সামনের দিক সোজা করে দিতে। তারপরে যখন বেল দিয়েছি তখন পাশে যে কাকিমাটা আমাকে বলে বলে দিচ্ছিলো এইভাবে দাও, তা উনি বলছে বেল এনেছো ভালোই হয়েছে, শ্রাবণ মাসে বেল কিন্তু বাবার খুব প্রিয় ফল, কিন্তু অনেকে তো মানে পায় না বলে আর দেয় না, কিন্তু তুমি এই প্রথম দিলে। আমার না সত্যি কথা ভাবছি যে আমার বেলটা পাচ্ছিলাম না, কিন্তু বাবা ঠিক মিলিয়ে দিয়েছে আর তোমাদের দাদা ঠিক নিয়ে এসছে, যার কারণে বাবাও খুশি আমিও খুশি যে আমার পুজো দেওয়াটা আমার সার্থক হয়েছে। পুজো দিয়ে বাড়ি চলে এসেছি, এসে মেয়েকে আগে চরণামৃত দিয়ে দিলাম, তারপর তোমাদের দাদাকে বলছি নিতে, দেখো এই যে কথা বলছি নেওয়ার জন্য, তা ও নিল। নেওয়ার পরে আমি ভাবছি ওকে দেওয়ার পরে আমি নিয়ে নেবো, তা ওকে দিয়ে এবার আমি নিয়ে নিই, নিয়ে আমি উপোসটা রয়েছি তার জন্য চরণামৃতটা খেয়ে নিই। তা দেখো মেয়ে পাশ দিয়ে বলছে মা আর একবার দেবে, তা আমি দিলাম।
পুজো দিয়ে বাড়ি চলে আসলাম। এখন এই যে বাতাসা, এটা ভিজিয়ে এখন জল খাবো, আর রাত্রে গিয়ে সাবু খাবো। আজকে সারাদিন আর কিছু খাওয়া হবে না। তা ড্রেসটা চেঞ্জ করে নিই, তারপর আবার বিকেলের দিকে তোমাদের সাথে কথা হচ্ছে।
তা এখন বাজে 3:45। তা ভাবছি এখন একটু সাবু খেয়ে নিই, কারণ সেই বাতাসা জল খেয়েছি অনেকক্ষণ হয়ে গেছে, তা এখন প্রায় বিকেল হয়ে গেছে, তা ভাবছি এখন সাবুটা খেয়ে নিই। তা মেয়েও খুব বায়না করছে মা সাবু মাখবে না, কারণ আমরাও ছোটোবেলায় ওরকম পুজো টুজো হলে সাবু খাওয়ার জন্য না বসে থাকতাম। তা ওর জন্য সাবুটা আমি, যেহেতু গ্যাসের সমস্যা, তোমাদের দাদা বলছে একটু নারকেল দিলে কিন্তু ভালো লাগতো, কিন্তু কি বলো তো উপোস, তার মধ্যে আমার শরীরটাও তো ভালো না, আর নারকেল দিয়ে আমি খেতে চাইছি না। তাই দেখো কোনো রকম একটু কলা দিয়ে চিনি দিয়ে মেখেছি, তাই মেখে খেতে দিলাম। খেয়ে এবার ভাবছি আমি একটু নিয়ে নিয়েছি খাবো বলে। তা তোমাদের দাদা শুয়ে আছে, কারণ ও সকালবেলায় বাড়ি এসছে, সকালে তারপর বাড়ি এসে আবার আমার সাথে বাজারে গেল, আমি মেয়েকে আনতে গেলাম, ও আবার বাজারে গেল, তা যার কারণে আর মানে সেইভাবে ঘুম হয়নি। তাই বললাম ঠিক আছে তুমি ঘুমাও, আমি আর শুইনি, কারণ মেয়ের পরীক্ষা তো, ওর জন্যে আর আমার আর শোয়া হয়নি। তা ভাবছি খেয়ে দিয়ে মেয়েকে পড়তে পাঠিয়ে তারপর বাকি যে কাজগুলো আছে সেগুলো করে নেব। তা খাওয়াটা কমপ্লিট করে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
পর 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 তুই করলে একাত্তর। উঠে বস, উঠে বসে লেখো, উঠে বসো।
এ এ এ লিখবো।
এ কয়েকা তয়
এ
71
তা আমি এদিকে মেয়ের একটু পড়া দেখিয়ে দিলাম, আর ওইদিকে তোমাদের দাদা রাঁধছে।
রাত হয়ে গেছে বাবা, উপোস হয়ে কাজেই দিয়েছে। রান্না বান্না তোমাদের দাদা করছে। ও ছুটি, তোমাকে ভিডিওতে নেবও না, খালি গায়ে বসে আছে। তাদের লেখো, এই দেখো পড়াশোনায় মন নেই, পরীক্ষা এখন কটা বাজে জানো? 8:45 বাজে এখন, এখন বাজে 8:45। আর খাবো না, বিকেলবেলা সাবু খেয়েছিলাম, সে 4টের সময় খেয়েছিলাম সাবু। আমার এখন না খেলেও হবে, পেট এমনিও ঘুম পাচ্ছে, চোখের অবস্থা দেখো খুব ঘুম পাচ্ছে। আর ওই মেয়ে দেখো।
এমনিতেও তো আমি এমনিই রোগা, তার মধ্যে দেখো উপোস হয়েছি, তা আমাকে দেখে মনে হচ্ছে যে আমি উপোস রয়েছি। তা তোমাদের দাদা যেহেতু আমি উপোস বলে তোমাদের দাদা তো রান্না বসিয়ে দিয়েছে, রান্না হয়েও গেছে। মেয়ে আর ও খাবে, আমি আর রাত্রে আর কিছু খাবো না, যেহেতু একটু সাবু খেয়েছিলাম, পেটটা আমার ভরাই। আর সত্যি কথা বলতে উপোস হয়েছি বলে না আমার সত্যি কথা আর খিদেও পাচ্ছে না, একটু পেয়েছিল খেয়েছি ব্যাস ওইটুকু। তা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন শোয়া হবে, কারণ প্রায় 10টা মতো মনে হয় বাজে, হ্যাঁ 9:45 বাজে। তা এখন শুয়ে পড়বো, কারণ মেয়ের আবার কালকে পরীক্ষা আছে ওর জন্য। তা ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। Tata, good night.